নমস্কার, আজকে সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাসটা আমাদের কাছে খুব ভাইটাল মাস। এই মাসেই একাধিক গ্রহ ট্রানজিট করে প্রত্যেক মাসের মতো। এছাড়া এই মাসটা হচ্ছে আমাদের শারদীয় উৎসবের মাস। এই মাসেই গ্রহণ রয়েছে, একাধিক গ্রহণ। এই মাসে পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ যাই বলেন, এই মাসেই দেবীপক্ষ রয়েছে, এই মাসেই মহালয়া রয়েছে, এই মাসে বিশ্বকর্মা পুজো রয়েছে। অর্থাৎ এই মাসটা হচ্ছে একদম উৎসবের মাস। এই মাসটা হচ্ছে উৎসবের মাস। এবার কবে গ্রহণ, কবে শ্রাদ্ধপক্ষ বা কবে দেবীপক্ষ স্টার্ট হচ্ছে? শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে সাত তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত শ্রাদ্ধপক্ষ চলবে। এই সাত তারিখে কিন্তু গ্রহণ রয়েছে, এই সাত তারিখেই গ্রহণ রয়েছে। সাত তারিখে হচ্ছে আপনার চন্দ্রগ্রহণ, আর সূর্যগ্রহণ রয়েছে আপনার একুশ তারিখ, অর্থাৎ যেদিন আপনার পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ শেষ হবে। এরপরে রয়েছে মহালয়া, সেই দিনই মহালয়ার দিনে হচ্ছে আপনার সূর্যগ্রহণ। এরপরই পড়ে যাচ্ছে আপনার দেবীপক্ষ বা মাতৃপক্ষ। সুতরাং পুরো মাসটা আনন্দের বা উৎসবের মাস। এই শ্রাদ্ধপক্ষে কিরকমভাবে কি করবেন না আমি সেখানে আলোচনা করবো আমার পরের প্রোগ্রামে। একাধিক মেজর গ্রহ যে ট্রানজিট হচ্ছে, চার বড় গ্রহ, যেমন সূর্য গ্রহ ট্রানজিট করে সিংহ রাশিতে কন্যা রাশিতে প্রবেশ করবে, বুধ গ্রহ ট্রানজিট করবে, বুধ কন্যায় যাবে। আবার আপনার শুক্র এই মুহূর্তে বসে আছে কর্ক রাশি, সেখানে যাবে আপনার সিংহ রাশিতে, এবং মঙ্গল যাবে কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে। এই মোটামুটি আপনার চার গ্রহের কিন্তু সিচুয়েশন ট্রানজিট করবে। এছাড়া আদার্স যে আদার্স পাঁচটা গ্রহ তো ট্রানজিট হচ্ছে বা হবে বা সিচুয়েশন হবে, গ্রহ রাশি গ্রহ নক্ষত্র নক্ষত্র ট্রানজিট করবে, এগুলো তো আলাদা আদার্স ব্যাপার। কিন্তু এই যে চার বড় গ্রহ ট্রানজিট এবং সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ রয়েছে, তা আপনার সারাটা মাসে আপনার জন্য কি এফেক্ট হচ্ছে বা আপনার রাশির উপর কি এফেক্ট হচ্ছে? এবার বললেন দাদা আমার তো রাশি লগ্ন জানা নেই, তাহলে কি করব? অবশ্যই তার জন্য কি করতে, আপনার ডেট অফ বার্থটা যে আপনি কারোর কাছ থেকে জেনে জেনে নিন, বা আপনার হাতটা দেখে আপনার নামের উপর বেস করে আপনার রাশি লগ্নটা জেনে নিন, তাহলে আপনি এই প্রেডিকশনটা পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, বৃষ রাশি এই সেপ্টেম্বর মাসটা কেমন যাবে? প্রথমেই বলি আপনার রাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্র এই মুহূর্তে কর্কট রাশিতে বলহীন হয়ে বসে আছে। প্রথমেই বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা, শরীর স্বাস্থ্যের জায়গাটা প্রথমেই বলি যে আপনার কিন্তু এই সময় মানে শরীরের ব্যাপারে একটু সচেতন থাকতে হবে। কিরকম সচেতন থাকতে হবে? কোনো কারণে মানসিক চাপ আসবে, টেনশন বাড়বে, চোখে জল আসবে, কেউ কারোর কথা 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 হার্ট হয়ে গেলেন, দেখা গেলো আপনার প্রেশারটা একটু বেড়ে গেল, এগুলো কিন্তু আপনার মধ্যে হতে পারে। কি আপনার বিনা কারণে অপমান করতে, এগুলো কিন্তু আপনাকে কষ্ট ভোগ করতে হয়, তার জন্য প্রেশারটা বা সুগারটা বেড়ে গেল, আপনি অনেক কিছু চিন্তা করলেন কষ্ট, যার জন্য এত করেছি তারা আপনাকে আমাকে কষ্ট, এরকম আপনার মধ্যে একটা হতে পারে। সেগুলো আপনাকে কতদিন সহ্য হতে হবে? আপনাকে এটা মানে মানে চোদ্দ তারিখ পর্যন্ত এই যন্ত্রণা আপনাকে কষ্ট ভোগ করতে হবে। চোদ্দ তারিখ পরে যখন শুক্র তার ট্রানজিট করে চলে যাবে আপনার সিংহ রাশিতে, তখন কিন্তু আস্তে আস্তে আপনার জায়গাটা ঠিক হবে। অর্থাৎ আপনার যে এই যে চোখের প্রবলেম ছিল, হাত পায়ে ব্যথা হচ্ছিল, ঘাড়ে ব্যথা হচ্ছিল, মাথা যন্ত্রণা হচ্ছিল, এটা মানে তেরো চোদ্দ তারিখের পর থেকে আস্তে যেটা নর্মাল হবে এবং মানসিক যে কষ্টটা পাচ্ছেন সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে। কারণ শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনাকে আস্তে যাটা ঠিক। আপনার সামাজিক সিচুয়েশন একটু বলি, আপনি লোকের কাছে যে ইগনোর হচ্ছিলেন, আপনাকে যে লোকে গুরুত্ব দিচ্ছিল, আপনাকে লোকে যে একদম পড়োশি বলুন, প্রতিবেশী বলুন, ভাই বোনরা আপনার সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়ছিল, আপনি মানসিক চাপ দিচ্ছিল, লোকের কথা আপনি কষ্ট পাচ্ছিলেন, এই জায়গাগুলো কিন্তু মানে আপনার তেরো তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত এই যন্ত্রণাগুলো আপনার ভোগ করতে হবে সমাজে। কিন্তু চোদ্দ তারিখের পর থেকে দেখবেন যে লোকগুলো আপনি ইগনোর করছো, যারা আপনাকে অ্যাভয়েড করছিল, তারাই আপনার সাথে সেরে সেরে কথা বলে, তারাই আপনার প্রশংসা করবে, তারাই আপনাকে আবার মিশতে চাইবে আপনার সাথে, তারা আপনার তাদের ভুলটা বুঝে আপনার কাছে ক্ষমাও চাইতে পারে। আপনি দেখবেন এই চোদ্দ তারিখ পথে আপনি সিনেমা, গান বা আপনি কোনো ক্রিয়েটিভ ব্যাপারে খুব ইনভলভ হয়ে, মানে যদি আপনি গান বাজনা করেন বা আপনি নাচেন বা নানা ব্যাপারে নানা রকম ক্রিয়েটিভ ব্যাপার বা সাহিত্য চর্চা এর মধ্যে আপনি ইনভলভ হয়ে মনটা অনেক ফ্রেশ থাকবে। অর্থাৎ আপনার কিন্তু মনটা বেশ আনন্দ হয়ে উঠবে এবং আপনার শত্রু আপনার প্রশ্ন শত্রু আপনার কাছে দমন হবে। অর্থাৎ সেটা কবে থেকে হবে? সেটা তেরো তারিখ বা চোদ্দ তারিখের পর থেকে, তেরোই সেপ্টেম্বর চোদ্দ সেপ্টেম্বর পর থেকে আপনার সময়টা আপনার ফেভারে আসবে। অর্থাৎ শরীর স্বাস্থ্য এবং আপনার সামাজিক সিচুয়েশন আপনাকে বললাম। এবার প্রথমে চলে আসে আর্থিক জায়গাটা। আপনার মানে বুধ যেহেতু সিংহ এবং কন্যা রাশিতে ট্রানজিট করবে এই মাসে, আপনার আটকে থাকা অর্থ কিন্তু আপনি পাবেন। যে টাকা লোককে ধার দিয়েছিলেন সে টাকা আপনি ফেরত পাবেন, যে টাকা লোককে ধার দিয়েছেন সে টাকা আপনি ফেরত পাবেন। আপনি দীর্ঘদিন লোনের এক্সপেক্ট করছেন, লোনটা আপনি পেয়ে যাবেন। কিন্তু আমি লোনটা নিতে বলবো, লোন যদি একান্ত আপনার না নেওয়ার প্রয়োজন হয় তাহলে লোনটা নেবেন না। আপনার ডিল, যে ডিল হচ্ছে ডিলটা কনফার্ম হবে, প্রপার্টি থেকে আপনার লাভ হবে, প্রপার্টি ইনভেস্ট করে লাভ হবে। ল্যান্ড বলুন, কৃষি বলুন, মানে চাষের জমিতে বলুন, সেখানে লাভ থেকে লাভ, জায়গা থেকে লাভ হবে, আমার থেকে কোনো লাভ হবে, সরকারি যোজনা থেকে লাভ হবে। অর্থাৎ আপনি কিন্তু এখানে সহযোগিতা বা সাপোর্ট পাবেন। আর্থিক জায়গাটা আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কতদিন? পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনার কিন্তু দারুণ সুযোগ আছে। অর্থাৎ পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আর্থিক জায়গাটা আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ চোদ্দ তারিখ পর্যন্ত আপনার যা যাবে যাবে, অর্থাৎ আর্থিক জায়গাটা মোটামুটি নর্মাল থাকে, কিন্তু পনেরো তারিখের পর থেকে আপনার অনেকটা আর্থিক জায়গাটা অনেক বেশি ডেভেলপ করবে। চৌদ্দ তারিখ পর্যন্ত সবকিছু ডেভেলপ নাও হয়, যে কথাগুলো বললাম আপনাকে, সেগুলো পনেরো তারিখ পর আরো বেশি ডেভেলপ করবে, আরো বেশি ইনক্রিজ করবে, আরো বেশি ইনক্রিজ করবে আপনার। অর্থাৎ চৌদ্দ তারিখ পর্যন্ত খুব যে খারাপ যে তা বলছি না আমি আপনার, কেন বুধ যে আপনার সিংহ এবং কন্যা রাশিতে আপনাকে সারা মাসটা আর্থিক জায়গাটা কিন্তু ভালো দেখাবে আপনাকে, কিন্তু তারপরে কিন্তু পনেরো তারিখ আরো বেশি আপনার ইনক্রিজ করবে আপনি। সুতরাং সারাটা মাস আপনি আর্থিক জায়গা যথেষ্ট এনজয় করতে পারবেন। ফ্যামিলি লাইফটা বলি, পরিবারে একটা খুশি আবহাওয়া থাকবে, খুশির মহল থাকবে। কোনো মেম্বারের কোনো গুড নিউজ পাবেন, ফ্যামিলি কোনো মেম্বার কোনো গুড আর্থিক লাভ হবে, তার কোনো ফ্যামিলিতে কোনো পদলাভ হবে, কোনো ধনলাভ ফ্যামিলি কোনো মেম্বারে, এবং আপনার ফ্যামিলি কারো কোনো কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ পাবেন আপনি। এবং আপনার এই সময় ফ্যামিলিতে কোনো খরচ হতে হয়, ফ্যামিলি পারপাসে কোনো খরচ হতে হয়, আপনার টাইলস বসানো বলুন, রিনোভেশন রিপেয়ার বলুন, ইলেকট্রিক্যাল লাইন, জলের লাইন, এসব পাবেন আপনার কিন্তু খরচ হবে। এবং ফ্যামিলিতে কোনো যোগ্য হলো, পূজা হলো, ফ্যামিলিতে একটা আধ্যাত্মিক পরিবেশ তৈরি হবে।
যদি আপনি বিবাহিত এবং সন্তান থেকে থাকে, আপনার সন্তান কিন্তু সারাটা মাস ভালো মন্দ মিশিয়ে চলে। কিরকম? তেরো তারিখ পর্যন্ত মঙ্গল যেহেতু কন্যা রাশি থাকবে, আপনার সন্তানের ক্ষেত্রে একটু সাফার করতে হয়, কষ্ট সাফার করতে হয়, অর্থাৎ মঙ্গল যেন খুব ভালো ফল আপনার জন্য দেবে না। সন্তানের রাগ জেদ বেড়ে যাবে, সন্তান আপনার কথার অবাধ্য, আপনার লস করে দেবে, লোকসান করে দেবে, কোন জিনিস নষ্ট করে ফেলবে, ভুল কাজে ভুল সম্পর্কে ভুল কোনো রিলেশনে জড়িয়ে পড়তে পারে পারে। আপনার সন্তানের হয়তো গাড়িটা নিয়ে কোনো অ্যাক্সিডেন্ট করে ফেললো, বা গাড়িটা হয়তো নষ্ট করে ফেললো, বা মোবাইলটা নষ্ট, মোবাইলটা হারিয়ে ফেলতে আপনার লস হতে পারে। অর্থাৎ এগুলো তেরো তারিখ পর্যন্ত আপনার কিন্তু আপনার সন্তানের সাথে আপনাকেও সাফার করতে হবে, অর্থাৎ ভুগতে হবে আপনাকে। চোদ্দ তারিখ থেকে আপনার যখন মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু সন্তান যেটা আস্তে আস্তে ডেভেলপ করবে, সন্তান তার মানে ভুলটা বুঝতে শিখবে, আপনার কথা বাধ্য হবে, আপনার মানে জেদ কমবে, আপনার কথা শুনবে। তার সন্তানের কিন্তু শরীরটা নিয়ে ডিস্টার্ব, কেন সন্তানের ডিস্টার্ব হবে? ইএনটির প্রবলেম হবে, গলার প্রবলেম, পেটের প্রবলেম, খাবার থেকে কোনো ইনফেকশন, এগুলো কিন্তু আপনার সন্তানকে একটু ভোগাবে। যদি আপনি বৃষরাশির লোক স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার গাড়ি চালাতে কিন্তু সাবধান, চোট আঘাত দুর্ঘটনা এগুলো ঘটতে পারে। বিদ্যা বা কেরিয়ারে আপনার ভালো দেখা যাচ্ছে, কিন্তু আপনার মানে কেরিয়ারটা যথেষ্টভাবে বাবা মার বা পরিচিত ব্যক্তিদের আপনার অর্থ লাভ হবে, বা বাবা মা থেকে কোনো লাভ হবে আপনার, যেহেতু পুজো আপনার অনেকে গিফট দিতে পারে, সেখানে লাভ হবে, মনের ইচ্ছা পূরণ হবে আপনার। যদি আপনি চাকরি করে থাকেন, বৃষরাশির লোক যদি চাকরি করে থাকেন, শুক্র যেহেতু আপনার কর করে থাকবে, অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত আপনার কিন্তু বারো তারিখ পর্যন্ত আপনার কিন্তু ভালো মন্দ মিশিয়ে চলবে, অর্থাৎ মন্দটাই হবে ধরুন, তারপরে ভালো হবে। কাজে অসন্তুষ্ট হবে, কাজে বাধা আসবে, স্যাটিসফ্যাকশন অভাব হবে, সুনাম আসবে না, কাজে চাপ থাকবে। চোদ্দ তারিখের পর থেকে শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, তেরো তারিখ চোদ্দ তারিখের পর থেকে আপনার কিন্তু আস্তে জায়গাটা চেঞ্জ হবে, আপনার নতুন নতুন চাকরি, নতুন নতুন জব, পদলাভ হবে, বসের সাথে সুসম্পর্ক হবে, আপনার যে কাজগুলো কেটে যাচ্ছিল বাধা পড়ছে সেগুলো ঠিক হয়ে যাবে, এবং আপনার এই সময় কিন্তু মানে সুনাম হবে, কাজে যা সুনাম হবে এবং আপনার সেল ভালো হবে এবং বসের সাথে সুসম্পর্ক এবং কলিগদের সাথে সুসম্পর্ক আপনার তৈরি হবে। ব্যবসার জায়গাটা বলি, আপনার যারা বৃষরাশি লোক ব্যবসা করছেন, আপনার এই সময় কিন্তু পুরো মাসটাই কিন্তু মানে আটকে থাকা কাজগুলো কিন্তু আপনার যথেষ্ট উঠে যাবে, অর্থাৎ সরকারি কাজ বা আটকে থাকা কাজ আপনি কমপ্লিট করতে পারবেন। মনের মধ্যে একটা কনফিডেন্স আসবে, আপনার যে পুরোনো ক্লায়েন্টগুলো ফিরে আসবে, পুরোনো সেল হবে, সেলটা বাড়বে। আপনার এই সময় কিন্তু মানে টেকনোলজি বলুন বা আদার্স ব্যাপারে যে কোনো জিনিস করতে, অর্থাৎ সেগুলো কিন্তু খরচ হবে ঠিকই, মোবাইল ফোন খরচ হলো আপনার কিন্তু ইনকামটা কিন্তু ভালো, অর্থাৎ ব্যবসা জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। দাম্পত্য লাইফটা বলি, আপনার তেরো তারিখ পর্যন্ত কিন্তু প্রথমে বলি আপনার প্রেমের জায়গাটা, মঙ্গল আপনার কন্যা রাশিতে থাকার কারণে আপনার কিন্তু দাম্পত্য লাইফে আপনার পার্টনার হেলথ নিয়ে কিন্তু একটু ফ্যাক্টর হতে পারে। পার্টনারের পেটের প্রবলেম, অ্যালার্জি বা স্কিনের প্রবলেম, এগুলো আপনার পার্টনার পার্টনারের কষ্ট হতে পারে, শরীরটা একটা ফ্যাক্টর তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ পর্যন্ত। এবং পার্টনারের গাড়ির পেছনে খরচ বলুন, ইলেকট্রিক্যাল এই ইকুইপমেন্টের খরচ বলুন, কেনা কোনো কিছু টেনশনে চাপে থাকবে আপনার পার্টনার, অর্থাৎ মানসিক একটা অস্থিরতা আপনার পার্টনার ভুগবে তেরো তারিখ পর্যন্ত। যেহেতু আপনার রাশির অধিপতি শুক্র, সেটা থাকবে আপনার কর্ক রাশির নিচে মানে বলহীন হয়ে। যখন তেরো তারিখ পঁচিশের সিংহ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ চোদ্দ তারিখ থেকে, বা মঙ্গল যখন তুলা রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার পার্টনারের শরীরটা ভালো হয়ে যাবে, পার্টনার পদ, পার্টনার কোনো চাকরি হয়ে সেখানে পদলাভ হবে, যদি নতুন কোনো চাকরি চেষ্টা হয় সেখানে চাকরি লাভ হবে, এবং পার্টনারের কিন্তু হেলথ আগের চেয়ে অনেকটা ঠিক হয়ে যাবে। আবার মানে কোনো আর্থিক যে জায়গাটা ডিস্টার্ব সেটা ঠিক হয়ে যাবে, পেটের প্রবলেম, অ্যালার্জি এগুলো ঠিক হয়ে বা এগুলো কিন্তু নর্মাল জায়গাটা চলে আসবে, অর্থাৎ পার্টনার যে প্রবলেমগুলো সাফার করছে সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল একদম প্রেজেন্টেশন, কিন্তু ওভারঅল প্রেজেন্টেশন দিলেও আপনাকে এতটা পুঙ্খানুপুঙ্খভাবে দিয়েছি আপনাদের মিলতে বাধ্য, হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট মিলতে বাধ্য। অবশ্যই যদি মেলে অবশ্যই ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি একদিন কোনো কনফিউশন হচ্ছে হাতটা দেখান, ফেসটা রিড করুন, হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা রেক্টিফিকেশন করুন। কারণ আমি বারবার বলি, যাদের বাস্তু রেক্টিফিকেশন তাদের অর্ধেক অ্যাস্ট্রোলজার সাপোর্ট নেওয়া হয়ে গেছে। বাস্তুটা প্রপার রেক্টিফিকেশনের প্রয়োজন আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট এই কথা একদম টেবিল চাপড়ে বলছি, বাস্তু রেক্টিফিকেশন প্রপার। কেন বাস্তু রেক্টিফিকেশন মানে কোনো ভেঙে চুরে রেক্টিফিকেশন করার দরকার নেই। আপনি কিছু প্রপার মেথডে, কিছু অ্যাস্ট্রোলজিক্যাল মেথডে, তন্ত্র মেথডে যদি আপনি রেক্টিফিকেশন করেন, আমি আলবাত বলছি এটা রেক্টিফিকেশন করা যায়, কোনো ডিমোলাইজ না করে, ভেঙে চুরে না করে আপনি করতে পারেন। এটাই পুজোর মাস চলছে, এই পিতৃপক্ষ চলবে, দেবী পক্ষ চলবে। আপনার যারা যারা তন্ত্রমতে কোনো কাজ মানে কোনো কাজকর্ম করাতে চান তন্ত্রমতে, অবশ্যই যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, যে কোনোভাবে আপনি কুরিয়ারের মাধ্যমে বলুন, বা আপনি আমরা মানে প্রেডিকশন নিতে চাইছেন, আপনি সেই অনলাইনে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। কিন্তু পরে যেন আপনি কিন্তু ফিজ আছে এবং রেমুনারেশন খরচটাও আছে, কোনোটাই ফ্রিতে নয়, একদম ফ্র্যাঙ্কলি বলে দিলাম আপনার কাছে। ওই কেউ কেউ বলে আগে এটা করে নিন, তারপরে দেখা যাচ্ছে সেই তিন গুণ খরচা নেই, সেই রাস্তা আমি হাঁটি না। আমি যা কোনো ক্লিয়ার কাট কথা, যারা আমার কাছে এসেছেন, যারা আমার নিয়মিত ব্যাস, তারা আমি খুব ক্লিয়ার কাট কথাবার্তা বলি। সুতরাং খরচাটা আছে, কিন্তু খরচা যেটা দেবেন সেটা সার্ভিসটা আপনি পাবেন। যাই হোক, যদি কোনো কারণে যোগাযোগ করতে হয়, আমার বুকিং নাম্বার একই আছে, আদি অনন্তকাল একই ছিল, একই থাকবে, এর কোনো চেঞ্জ নেই। Eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, যে কোনো মানে সমন্বয়ের লোক আসতে পারেন। সুতরাং আর দেশে বা বিদেশে সবাই আমার সাথে যেমন যোগাযোগ করছেন বিদেশের লোকের সেমনি করবেন, অসুবিধা কিচ্ছু নেই। আর ভারসাম্য যেটা বললাম সেটাও আপনারা সেভাবে নিজের মতো নিজে সেটিং করে নিতে। নমস্কার, ভালো থাকবেন।